এটার একটা প্রমাণস্বরূপ তারা নাইনটিন নাইনটি টুতে বাবরি মসজিদ, যেটা শতবর্ষ পুরনো, সেই জিনিসটা যেই একটা হচ্ছে ভাঙা অথবা একটা হচ্ছে লিগ্যালি ক্লেম করা, আরেকটা হচ্ছে যে আপনার এটা হলো সরকারি মদদে জিনিসটা হলো একটা ত্রাসের সৃষ্টি করে। আপনারা পত্রপত্রিকায় তখন দেখেছেন কিভাবে গেরুয়া পতাকা নিয়ে মহড়া দিয়ে সন্ত্রাসী কায়দায় হলো বাবরি মসজিদকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। সেখানে এই ভাঙা মসজিদে ধ্বংসাবশেষের উপরেও মুসলমানরা এরপরেও বহুদিন নামাজ পড়েছে, কিন্তু সেখানেও তাদেরকে অবদমিত করে সেখানে মন্দির প্রতিষ্ঠা করেছে। একইভাবে তারা কিছুদিন আগেও অন্য আরেকটা জায়গায় সেম ওয়েতে এটা কাইন্ড অফ মানে এমনই একটা পাতানো গেম বা তাদের নাটকীয়তা, যেটা আপনি হচ্ছে খালি চোখেই দেখতে পাবেন যে প্রত্যেকটাতেই তাদের ক্লেম হচ্ছে যে আগে মন্দির ছিল, অথচ নাইনটিন ফর্টি সেভেনে পার্টিশনের সময় ভারতের সুপ্রিম কোর্ট দ্বারা একটা আইন তাদের ভারত সরকার কর্তৃক স্বীকৃত স্বীকৃত হয়েছে, গৃহীত হয়েছে যে পার্টিশনের পরে যেখানে মন্দির মন্দির থাকবে, যেখানে মসজিদ মসজিদ থাকবে। সেই জিনিসও হলো তারা রক্ষা করতে পারেনি। একইভাবে আজমির শরীফ নিয়ে এখন নতুন করে প্রোপাগান্ডা। এই বিষয়গুলো নিয়ে আমরা বলতে চাই লেভেল প্লেয়িং একটা ইস্যু থাকবে। ভারত ভারতের সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা করবে, আমরা আমাদের সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা করছি খুবই successfully. July uprising it's massive thing for Bangladesh, so Indian government and Indian people must respect our July uprising issue and they should recognize it very, very politely and respectfully. Thank you everyone.
তাদের মাইনরিটি নিয়ে, খ্রিস্টান নিয়ে, হিন্দু নিয়ে, দলিত সম্প্রদায় নিয়ে, মুসলমানদের নিয়ে, যাদের দিনের পর দিন সেই গুজরাটের কসাই যে সে যখন সাম্প্রদায়িকতা অসাম্প্রদায়িকতার কথা আমাদের শোনায় তখন আমাদের সত্যিই হাসি পায় যে কার মুখে কি কথা।
দিন পুরা বিশ্ব জানে আজকের দিন দুর্বিষহ একটা দিন, সাম্প্রদায়িক নৃশংসতার একটি দিন। আজকের দিনে উনিশশো বিরানব্বই সনের ছয় ডিসেম্বর বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছে এবং এর মদতে ছিল দলীয় সরকারের ইন্ধন। তো আমি বাবরি মসজিদ সম্পর্কে প্রথম থেকে কিছু ইতিহাস বলতে চাই। পনেরোশো আঠাশ সালে মুঘল সম্রাট বাবরের আমলে মীর বাকি এর নির্মাণ করেছিলেন। তারপরে প্রায় চারশো বছর এখানে অসাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতি, অসাম্প্রদায়িক আমরা একটা উদাহরণ দেখতে পাই। সেখানে মুসলিমরা বাবরি মসজিদের ভিতরে নামাজ পড়তে পারতো এবং হিন্দুরা তাদের মধ্যে বাইরে পূজা অর্চনা করতো, কোনো সমস্যাই ছিল না। তাহলে সমস্যা শুরু হলো কোথা থেকে? সমস্যা শুরু হলো উনিশশো উনপঞ্চাশ সালের বাইশে ডিসেম্বর জনৈক পুরোহিতরা রাতের অন্ধকারে রাম সীতার মূর্তি সেখানে রেখে আসলো। কি বলল? তার তারা বলতে শুরু করলো সেখানে বাবরি মসজিদে আগে নাকি একটি রাম মন্দির ছিল এবং উনিশশো পঞ্চাশ সালে ফৈজাবাদের আদালতে এ সম্পর্কিত একটা মামলা দায়ের করলো। তারা মামলা সেই রায় উনিশশো বিরানব্বই সেই রায় সেই মামলার ভিত্তিতে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর বাবরি মসজিদকে ধ্বংস করা হয়।
সেই রায় উনিশশো বিরানব্বই সালে ভেঙে ফেলে।
এরকম নৃশংসতা, সাম্প্রদায়িক নৃশংসতার নজির সারা পৃথিবীতে কি আছে? আমার তো মনে হয় নাই। এরকম নৃশংসতা যেই দেশ করলো এবং একটি সরকার দল, রাজনৈতিক দলের ইন্ধনে বা সরাসরি মদদে এই নৃশংসতা, ধর্মীয় উপাসনালয় ধ্বংস করার এই নির্দেশনা নিদর্শন সারা পৃথিবীতেও পাওয়া যাবে না। সেই দল, সেই সরকার, সেই দেশ ভারত আমাদের এখন অসাম্প্রদায়িকতার বন বয়ান দেয় এবং আমার কাছে মনে হয় এটা খুবই হাস্যকর। তারা তারা নিজেদের অসাম্প্রদায়িক দাবি করে, কিভাবে তারা নিজেদের অসাম্প্রদায়িক দাবি করতে পারে?
সেই জায়গা থেকে আজকে আমরা এখানে এসেছি, আমরা একটা ডিপ্লোম্যাটিক এরিয়াতে এসেছি এবং আমরা শান্তিপূর্ণভাবে, আমরা কোনো দাঙ্গা হাঙ্গামা চাই না। আমরা বাংলাদেশের নাগরিক। আপনারা পাঁচই আগস্টের পর থেকে দেখেছেন যত প্রোপাগান্ডা, যত গুজব ছড়ানো হয়েছে, সব আমরা ধৈর্য সহকারে সব কিছু সুন্দর মতো আমরা নিজেদের জায়গাটা পরিষ্কার রেখে।